নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো তেল পটল। চলো আমি রান্নাঘরে সব মশলা নিয়ে নিয়েছি, আর কিভাবে তৈরি করি প্রথম থেকে তোমরা দেখো শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমি প্রথমে পটলটাকে কেটে নেব, আর এইভাবে ছালগুলো ছাড়িয়ে নেব পটলের। দেখো পটলের পুরোটা ছাল তুলে দেবো এইভাবে। পটলটাকে অল্প করে কেটে দেব, এগুলোকে তেল মশলা ঢোকার জন্য। আবারও এই মতো আবার আবারও এই মতো পটলটাকে কেটে নিয়েছি, অল্প অল্প করে কেটে দেব, দিলে লবণ এবং মশলা সব কিছু ঢুক ঢুকবে এইভাবে। দেখো পটলগুলো কেটে নিয়েছি, এরপরে জলে ধুয়ে নেব। তারপরে আমি পটলগুলোকে প্রথমে ভেজে নেব, সে গরম করে নেব। আমি দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব পটল। এখানে আমি অল্প একটু দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লবণ, দিয়ে এটাকে একটু ভালো করে তেলে ভেজে নেব হালকা আঁচে।
দেখো পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষে তেল, আর দিয়ে দেবো একটু চিনি। চিনি দেওয়ার পরে দেখো লাল হয়ে গেছে, দিয়ে দেবো এলাচ আর গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি।
দেখো চিনিটা ফুটে গেছে, দিয়ে দেবো গরম মশলা আর এলাচ আর দুটো শুকনো লঙ্কা
আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব।
দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, দিয়ে দেবো এরপরে
তারপরে দিয়ে দেবো একটু আদা বাটা, এক চামচ মতো দেবো, বেশি দেবো না।
আদা বাটা আর দিয়ে দেবো হলুদ লঙ্কার গুঁড়ো,
আর পরিমাণ মতো হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। অল্প একটু দিয়ে দেবো জল।
দিয়ে দেবো একটু মশলা ধোয়া জল, দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব।
দেখো মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে।
দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো পটল ভেজে রাখা,
এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পটল।
দিয়ে সব একসঙ্গে কষিয়ে নেব।
পটলগুলো মশলার সঙ্গে একটু নাড়িয়ে নেব। আর এখানে দিয়ে দেবো আর একটু গ্রেভির জন্য জল।
দেখো একটু ফুটতে থাকবে, পরিমাণ মতো লবণ
দিয়ে দেবো লবণ।
দেখো একবারে একটু ফুটিয়ে নিয়েছি।
দেখো সবশেষে দিয়ে দেবো একটু সর্ষে তেল। দেখো আমার হয়ে গেছে, এরপরে আমি ঢেলে নেব। আমি তৈরি করে নিয়েছি পটল, তেল পটল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।